জীবনের প্রতি মানুষ কখনো না কখনো এমন এক সময় পার করে যখন মনে হয় আর কিছুই ঠিক হচ্ছে না একাকিত্ব প্রিয় মানুষের দূরত্ব সম্পর্কের জটিলতা ভবিষ্যৎ নিয়ে ভয় ব্যবসায় লস বেকারত্ব নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা সব কিছু মিলে মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে আমি নিজেও সম্প্রতি এমন একটা সময় পার করেছি কিন্তু হারানোর ভয় ভেতরের অস্থিরতা আর নিজের জায়গাটা হারিয়ে ফেলার যন্ত্রণা সবই অনুভব করেছি খুব কাছ থেকে সত্যি বলতে অনেক সময় মনে হয়েছে ভেঙে পড়ার চেয়ে সহজ কিছু নেই কিন্তু একটাই জিনিস আমাকে ধরে রেখেছে আশা কঠিন সময় মানে সব শেষ হয়ে যাওয়া নয় এটা এমন একটা সুযোগ যখন আপনি নিজের ভেতরের সবচেয়ে গভীর শক্তিটাকে খুঁজে বের করতে পারেন আপনার চোখের জল হতাশা ক্লান্তি সবই স্বাভাবিক কিন্তু আপনি এখনো লড়ে যাচ্ছেন এখনো থেমে যাননি এটাই আপনার সাহসের সবচেয়ে বড় পরিচয় হয়তো সবাই বুঝবে না হয়তো কেউ পাশে থাকবে না তবুও মনে রাখবেন আপনি নিজেই আপনার গল্পের নায়ক নিজেকে ভালোবাসুন সময় দিন নিজের যত্ন নিন প্রয়োজনে কারো সাহায্য নিতে দ্বিধা করবেন না এই সময়টাও পেরিয়ে যাবে একদিন পেছনে তাকিয়ে আপনি গর্ব করে বলবেন আমি পারি আমি টিকে আছি আমি বদলেছি